হাই গাইস, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে সকাল সকাল রান্নাটা করে নিলাম, যা গরম। তো আজকে ডাল করেছি আর এই যে মিশানো সবজি করেছি, আর এই পাঁপড় পাঁপড় খাচ্ছি, এই যে ভাত। তো আজকে এটাই সকাল সকাল। তো আজকে সকাল সকাল রান্নাটা সেরে ফেললাম। তো কী বলবো, লাইক কমেন্ট করছো না, আর অনেকে বলছে কমেন্টে রিপ্লাই দিচ্ছ না। তো এমন কমেন্ট করছো যে মানে কি রিপ্লাই দিব বুঝতেই পারছি না। আর বলছি যে এক দাদা ভাই, উনি আমার বয়সে বড় হবেন কি না জানি না, কিন্তু উনি কমেন্ট করেছেন যে 50 বছর বয়সেও যদি এরকম হয় তা 16 বছর বয়সে তাহলে কী হতো। তো thank you তোমাকেও। তো যাই হোক, সবাই ভালো থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট করো। আর আমি আজকে সকাল সকাল রান্না করে নিলাম। তো বাই বন্ধুরা, সবাই সুস্থ থেকো। আর আমাদের এখানে জলের খুব সমস্যা, কী বলবো, খুব খুব সমস্যা। আজকে কেনা জল দিয়ে আমাকে সবজি টবজি সব ধুয়ে নিতে হলো, চাল সবজি সব জলের সমস্যার জন্য। তো অতিরিক্ত গরম আর ইসের জন্য। যাই হোক বন্ধুরা, ভালো থেকো। তোমরা হয়তো বলছো যে সেটাও আবার ইয়ে, কিন্তু কী করবো বলো, এত জলের সমস্যা না, ভালো লাগছে না। তো বাই বন্ধুরা, রাখি। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট করো। বলছি যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে তিনটাতেই আমার পেজ খোলা আছে Poppy Sarkar নামে। তো আমিও কষ্ট করে এই রিল করছি, ছেলে যাওয়ার পরে আমাকেও কিন্তু মাসে অনেক টাকার ওষুধ খেতে হয়, কী বলবো, অনেক অনেক টাকার ওষুধ ব্রেনের সমস্যার জন্য। অ্যাকচুয়ালি আমি ওষুধ খেয়েই কিন্তু বেঁচে আছি, ব্রেনের ওষুধ আমার একদিন না খেলে হয় না। তো অনেক অনেক টাকার ওষুধ খাচ্ছি। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন ভালো ভালো কাজ করতে পারি, এটাই।
তোমরা আশীর্বাদ না করলে তো আমাদের মানে কী বলবো, আমরা তো এগিয়ে যেতে পারবো না। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আর সুন্দর সুন্দর লাইক কমেন্ট করো। রাখছি।